দু হাজার চব্বিশ জুলাই গণঅভ্যুত্থানের পর ডক্টর ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার মাধ্যমে তাকে নতুন করে চিনেছে গোটা বিশ্ব। মূলত ডক্টর ইউনূসকে গোটা বিশ্ব অনেক আগে থেকেই চিনে। বিশেষ করে দু হাজার ছয় সালে নোবেল বিজয়ের পর তার গুরুত্ব ও মাহাত্ম্য কয়েক গুণে বৃদ্ধি পায়। গোটা বিশ্বের বিশ্ব নেতারাও ডক্টর ইউনূসের কূটনৈতিক কৌশল ও নানান কার্যক্রমের প্রশংসা প্রতিনিয়ত করে থাকে। এছাড়াও তিনি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার মাধ্যমে একের পর এক সম্ভাবনার দুয়ার খুলতে থাকে বাংলাদেশের জন্য। সম্মানিত দর্শক, itihaseprithibi চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক। বিগত হাসিনা আমলেও বাংলাদেশে একচ্ছত্র আধিপত্য দেখিয়েছিল ভারত। তারা নানানভাবে বাংলাদেশের উপর বল প্রয়োগ করার চেষ্টা করে, কিন্তু ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর থেকেই ভারত নড়ে চড়ে বসেছে। বর্তমানে আন্তর্জাতিক বিভিন্ন শিরোনাম হোক বা সেমিনার, ভারতের আগে বাংলাদেশের নাম ও গুরুত্ব দুটোই ঊর্ধ্বে, যা বাংলাদেশকে বিশ্ব দরবারে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। আমেরিকা, চীন ও রাশিয়ার মতো শক্তিশালী দেশও আজ বাংলাদেশের অপার সম্ভাবনা দেখছে, যা কেবল ডক্টর ইউনূসের কারণেই সম্ভব হয়েছে। তাছাড়া বর্তমান দেশের জনগণও আর নির্বাচন চায় না, তারা শুধু ডক্টর ইউনূসকেই আরও আগামী পাঁচ থেকে দশ বছরের জন্য দেখতে চায়। তাই নিঃসন্দেহে বলা যায়, দেশ ও দেশের বাহিরে এই নোবেলজয়ী মানব ডক্টর ইউনূসের গুরুত্ব অপরিসীম। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অনুরোধ করব একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।